হ্যালো every one, চলে আসলাম আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, আমি কিন্তু এখানে প্রায় 3 লিটার পানি নিয়েছি। আমি এটা দিয়ে একটা জুস বানাবো, হয়তো অনেকে জানো, অনেকে জানো না। এই যে আমি এটা জুসে, আমি এটারে আজকে অর্ডার করে নিয়ে আসছি, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটা বেশি পাইকা গেছে, পাইকা যাওয়াতে এরকম হয়ে গেছে। এটার নাম হলো ননি ফল। এই যে এটা আমি আসলে অর্ডার করে আনেছি এই যশোর থেকে, ঠিক আছে? আজকে আমাকে দিয়ে গেছে। তো এটাকে বলছে আপনার 4 লিটার পানির মধ্যে এটাকে গোলার জন্য, ঠিক আছে? মানে এটা জাস্ট একটা ঔষধ যাকে বলে আর কি। তো এটাকে মানুষ ওষুধ বানায় খায়। আমি জানি না যে তোমরা কেউ জানো কি না এই ফলটার নাম। ফলটার নাম হলো ননি ফল। আমিও কখনো জানতাম না, আমিও কখনো শুনিই নাই, এই প্রথম শুনলাম। শুনে তারপরে দাঁড়িয়ে অর্ডার করে নিয়ে আসলাম এটা। এইটা নাকি ব্যথা আরো অনেক রোগের কাজ করে আর কি, তাই শুনে এটাকে অর্ডার করলাম। দেখি এটাকে এখন খেয়ে তারপরে আসলে কতটুকু, তখন আমি আরেকটা ভিডিও তোমাদের জন্য বানাবো, ঠিক আছে? দেখতে থাকো। এর ভিতর অনেক বিচি ভর্তি। দেখি এটার ওষুধ, এটা তো ওষুধ, এটা খেয়ে মানে আসলে এই ওরা যা বলে এটা কি সত্যি কিনা। কিন্তু এটা আর কি আজকে ও ইয়ার থেকে আসে তো 3-4 দিন হয়ে গেছে বিলে বেশি পেকে গেছে আর কি। তো বেশি পেকে গেলে আর কি এরকম হয়। যাই হোক, তোমরা কি কেউ চিনো নাকি এই ফলটা? নাম হলো ননি ফল। যদি কেউ চিনে থাকো বা যদি কেউ খেয়ে থাকো আমাকে প্লিজ একটু কমেন্টে জানাবা, ঠিক আছে? আসলে আমি জানি না, আমি প্রথমে শুনলাম, আর শোনার পরে আমি একজনে আমাকে বলছিল এই ফলটার কথা, তা আমি কয়েকজনের জিজ্ঞেস করছিলাম, কিন্তু তারা কিন্তু বলতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, আমি অর্ডার করে নিয়ে আসছি। এখন আমি খেয়ে দেখি যে আসলে এটারে কত কত উপকার পাওয়া যায়। এইটাতে নাকি বললো 145টা রোগের কাজ করে, ঠিক আছে? এখন আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। আমি আসলে এই অনলাইনের থেকে অর্ডার করেছি, ঠিক আছে? এই যে দেখো, এখানে আমি 3 লিটার পানি নিয়েছি। আমাকে বলছে 4 লিটার পানিতে এটা বানাইতে আর কি। তো দেখি, এই যে একটা মনে হয় কাঁচা আছে, এটা মনে হবে না নাকি পাকবো না জানি না, সেটা রেখে দিলাম। এটা কাঁচা থাকতে মানে অনেক সুন্দর লাগে আর কি, আর পেকে গেলে কিরকম জানি। যাই হোক, কপালটা আজকে কি লেগে যে চুলকাইতেছে, মনে হয় কপালে দুঃখ আছে, চুলকাইতে চুলকাইতে আমার টিপটা পড়ে গেছে। যাই হোক, তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এই দেখো আমি নিয়ে নিছি এগুলো, এখন আমি এগুলো সবগুলাই নিব, নিয়ে একেবারে জাল দিব, জাল দিয়ে তারপরে খাবো। কিন্তু এটার ভিতরে বিচি ভরা, মানে এত বিচি কি বলবো, বিচি দেবো অল্প, ঠিক আছে। এটা গন্ধটা একটু কিরকম জানি। যাই হোক, ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবা। ওকে, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো আমি এই ননি ফলের। ওকে, ওকে, আল্লাহ হাফেজ।